কি হয়?
আমার ছেলে।
কি হয়েছে আপনার ছেলের?
আমি রাত্রে আমার ছেলে ডিউটি যাইছে, বলার এনে ফ্যাশনে কাজ করে, দেহেনু ডাক দেয় হেনুকে বলার ঠিক করে। আমি রাত্রে সাতটায় আমি ফোন দিছি, খালি ফোন বাজে। পরে আটটার সময় আমি বুয়া কাজ করি অফিসে গেছি গা, আরেকজনের তো চাবি দেয়া লাঞ্চ আইছি, আইলে কেউ কয় গিরিল লাইনে বলার এতেন একজন মানুষ মারছে। পরে আইসি, আইয়া ঘুরে গেছি গা, কেউ কয় না। পরে ওহন আবার আইছি, ফোন দেয়, ফোন বাজে, রিসিভ করে না। অর্থে দুইটা ফোন, একটা ছোট ফোন একটা বড় ফোন আমার খোলাতে বড়টা বাজে, কেউ ধরে না। পরে ওহন আইলে একটা একটা বেড়ায় মোবাইলে ছবি দেয়ছে, কিভাবে দেয়ছে এরম করে চুলের মধ্যে।
গাজীপুরের গ্রিনল্যান্ড গার্মেন্টসে ইলেকট্রিক্যাল মেকানিক হৃদয়কে নির্মমভাবে পিটিয়ে হত্যার ও সহকর্মীদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। তারা বলছেন, হৃদয়কে মিথ্যা অভিযোগে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে নিহতের পরিবার ও শ্রমিক সমাজ।
আরে ভাই, এতক্ষণ বাড়াইতেছেন কোনো হয় না, একবারে হয়।
দুই ভাই যে কাম করছো।
আরে ভাই, এতক্ষণ বাড়াইতেছেন কোনো হয় না, একবারে হয়।
দুই ভাই যে কাম করছো।
আরে ভাই, এতক্ষণ বাড়াইতেছেন কোনো হয় না, একবারে হয়।
দুই ভাই যে কাম করছো।